হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন আপনারা। এই তো চলে আসলাম নতুন আরেকটা video নিয়ে। এই তো ঈদের দিনের আমরা নামাজ পড়তে যাইতেছি, এই আর কি। দেখেন একদম কি একটা ব্যবসা নিয়ে যাইতেছে আর কি নামাজ পড়ার জন্য। সাথে বাড়িতে একদম সকাল সকালবেলা ঘুম থেকে ওইটা নামাজ পড়তে যাইতেছে আর কি। আমাদের ভাই ঈদ একদম সাদা মাটাভাবে হয়, এখানে মালদ্বীপে আছি আমরা। এই নামাজ শেষ হলে বাইরেলাম এই আর কি, বাইরের দিকে। এই কিছুটা নামাজের মসজিদের ভিতরের অংশ কিছু আছে, এই যে দেখেন এটা মসজিদের ভিতরের অংশ, খুতবা পড়তেছে হুজুরে। অনেক সুন্দরী মানুষ অনেক আছে, ইন্ডিয়া, বাংলাদেশ, এদের মালদ্বীপের লোকও অনেক আছে। এই যে সামনে দেখতেছেন এটা আমাদের দেশি ভাই। অনেক ভালো লাগে আর কি, যখন সবার সাথে দেখা সাক্ষাৎ হয় অনেক ভালো লাগে এই আর কি। সুন্দর একটা দৃশ্য, নামাজ পড়তেছে সবাই, নামাজ পড়ে খুতবা শুনতেছে আর কি। ঈদের নামাজ শেষ হওয়ার পরে খুতবা পড়তেছে আর কি। তো খুতবা চলতেছে আর কি, আমরা সবাই বসে বসে আছি শুনতেছি এই আর কি। এই আশেপাশে কিছু লোক দেখতেছেন আর কি, এগুলা নামাজের ভিতরে পড়তেছে সবাই এই আর কি। তো আপনারা ভিডিওটা সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা সবাই দেখে যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার করেন, বেশি বেশি করে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা। আপনারা যদি লাইক শেয়ার করে সবার কাছে পৌঁছে দেন তো ভালো লাগে আর কি। কষ্ট করে করেছি আমরা, প্রবাসে থাকি, চাকরি বাকরির পাশাপাশি এইগুলো একটু করি আর কি, এই আর কি। তো নামাজ শেষে সবাই বের হলাম, বের হয়ে তো সবার সাথে সবাই দেখা সাক্ষাৎ করলাম। এই যে এটা আমার বড় ভাই, একসাথে আমরা কাজ করি সবাই। এই যে দেখেন এইগুলা ইন্ডিয়ার সবাই, তো সবাই কোলাকুলি করতেছে। এই যে সবাই নামাজ শেষ হয়েছে, এখন বাইর হইতেছে সবাই। স্কুল এটা সামনে যে আছে এটা একটা স্কুল আর কি, হাই স্কুল। তো সবাই এই যে আমাদের দোকানের সামনে, রেস্টুরেন্টের সামনে এটা একটা ছোটোখাটো একটা আমরা মালিক সবাই মিলে পার্টি টাটি রাখছে, সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে আর কি এখানে, এই আর কি। এই বিকালবেলা কি হলে তো একটু দেখি অন্যভাবে একটা স্টাইল নিয়ে শার্টের বোতামটা একটু খুলেই বাইরে এলাম আর কি, সবাই মিলে ঘুরতে যাওয়ার জন্য আর কি। তো বড় ভাই সাথে আছে, তো ওই আর একটা ইন্ডিয়ার ভাই, এই আর কি, সবাই মিলে ঘুরতে যাব। তো এখানে আছে, সবাইকে ডাকতেছে আর কি যে চলো যাই আমরা এখানে আর কি। এই রাস্তাঘাটটা একটু এখন কাজ চলতেছে আর কি, এবার রাস্তাঘাটে অতটা ভালো না, দেখতে সুন্দর লাগতেছে না। এই যে বাস কাউন্টারে যাইতেছি আর কি, আমরা বাসের জন্য এখন এখানে যাইতেছি। তো সামনেই আর কি, এখানেই যে এখানে ওয়েট করতেছি আমরা বাসের জন্য। এই যে সুন্দর, এই যে দেখেন সামনে একটা গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি আছে আর কি। এখানে আমরা সবাই অপেক্ষা করতেছি।
এই যে আমাদের সবাই আমরা ফ্রেন্ডস এর সাথেই আমরা সবাই এক জায়গাতেই স্টাফ আর কি, আমরা এই একটা হোটেলে যে কাজ করি সবাই মিলে ঘুরতে যেতেছি এই আর কি। তো এখানে অপেক্ষা করতে হবে আর কি বাসের জন্য। এই যে বাস কাউন্টার, ছোটো একটা বাস কাউন্টার আর কি, দেখতে অনেকটা ইয়ে লাগে আর কি। যে এখানে মানে যাত্রী তো নাই একদম বাস, এখানে একটা বাস স্টপ দিয়ে দিয়েছে, আমরা বাসে উঠলাম। এই যে বাসের ভিতরেটা একটু মানুষ আছে, তার জন্য একটু টানটা দিলাম এই আর কি। এই যে রাস্তাটা যাইতেছি আমরা ঘুরতে যাওয়ার জন্য অনেক দূর, ঠিক আছে। তো হালকা হালকা একটু ভিডিও করে নিলাম আর কি। এই যে নতুন এদিকে সাইডটা দিয়ে কাজ চলতেছে, আমরা সবাই যাইতেছি এই আর কি। এই যে দেখতেন নতুন একটা ব্রিজ বানতেছে এখানে অনেক সুন্দর করে। এই যে একটা মসজিদ রাস্তার ভিতরে পড়লো আর কি, আমরা একটু নেমে দেখলাম আর কি, যে রাস্তা মসজিদে একটু ঘুরে নিলাম, দেখলাম অনেক সুন্দর একটা মসজিদ নতুন করছে আর কি। তো এটা বেকারি যে এই যে দেখতেছেন আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, এখানে গাড়ি পাইতেছিলাম না এই আর কি। তো সবাই অনেক আনন্দ করতেছিল, এখন গাড়ি তো গাড়ি পাইলাম, গেলাম, গেছি না একটু ঘোরাঘুরি করতেছিলাম এদিকে ওদিকে। তো সবাই এই ক্লান্ত সেই সাথে আমার বন্ধুটা বসে গেছে, ক্লান্ত হয়ে যাচ্ছে আর কি, তার জন্য এই আর কি। তো যাইতেছি সবাই, বলতেছিলাম আর কি চলো ওইদিকে যাইতেছি আর কি, ওদিকে কিছু জায়গা আছে দেখতে যাওয়ার মতো। তো সবাই ঘোরাঘুরি করলাম আর কি, দিকে দিকে ঘুরতেছিলাম সবাই আপনার যার যার মতো চলতেছে এই আর কি। তো আমি বলতেছিলাম আর কি চলো ওদিকে যাই, ওইদিকে আছে। তো ওনারা সবাই চিনেন, আমি এদিকে আরও এক দুইবার আসছিলাম, তার জন্য আমি এই জায়গাটা চিনি আর কি। তা তারা বলতেছিলাম চলো তোমরা আমার পিছনে পিছনে চলো, আমি যাই। আর এখানে রাস্তায় কাজ চলতেছিল, তাই অনেক পানি পুনি একদম দেখতে অনেক ভালো লাগতেছিল না, অনেক কাজ চলতেছে আর কি রাস্তাঘাটের ভিতরে। ও আমি পরে যেতে নিছিলাম আর কি, এই আর কি। তো সবাই মিলে গেলাম। তো দেখবেন যে একটা মানে এখানে মেলা চলতেছিল আর কি, আমরা যে জায়গায় গেলাম মেলা চলতেছিল বড় একটা। এই যে চলে আসলাম, এখানে বড় একটা ইয়া চলতেছিল, প্রোগ্রাম চলতেছিল, অনেক মানুষ ছিল। তো যাইনি আর কি, ওই সাইডটাতে একটু কম গিয়েছি, তো মেয়ে মানুষ ছিল তার জন্য আর কি ওইদিকে যাওয়া হয় না এতটা। তারপরও গেলাম, একটু অনেক ঘুরে আসলাম, সবাই একটু এনজয় করতেছিলাম আর কি। তো অনেক আওয়াজ ছিল, তার জন্য আলাদাভাবে বয়সটা লাগাইতে হচ্ছে আর কি, না হয় জায়গাটা অনেক সুন্দর ছিল ঘোরার মতো, অনেক সুন্দর একটা জায়গা। তো অনেক মজা করলাম আর কি, আমরা সবাই মিলে করতেছিলাম এই আর কি। সবাই অনেক মানুষ ছিল, দেখেন ওই পিছনে দেখেন অনেক মানুষ আছে, একদম ঘোরাঘুরি করলাম, একদম সবাই সবার মতো করে ছবি উঠাইতেছিল, পিকচার, সবাই কেউ টিকটকে ভিডিও বানাইতেছিল, কেউ ঘুরতেছে, কেউ বা কথা কইতেছে, এই জিনিস অনেক মানুষ। এই যে আর এখানে একটা জিনিস কি, সবাই ঘুড়ি উড়াইতেছিল ঈদের দিন, সবাই ঘুড়ি উড়াইতেছে, দেখতে অনেক সুন্দর লাগলো আর কি। এই যে মালদ্বীপের পতাকাটা অনেক বড় একটা পতাকা, এটা লাগাই রাখছে এখানে, একটা পার্ক আর কি। পার্কটার নাম আমার এতটা খেয়াল নেই, কিন্তু সুন্দর একটা পার্ক, দেখতে অনেক ভালো লাগে, জায়গাটা অনেক সুন্দর ছিল।
তো ঘোরাঘুরি করলাম আমরা, ঘোরাঘুরি করে এখানে একটু দেখতেছিলাম আর কি সবাই এই বাচ্চারা। তো আমি একটা ঘড়ি নিয়েছিলাম হাতে, কিন্তু অনেক দিন হয়েছে তো ওরাই নেই, তো শখ করে ধরছিলাম, ভালোই লাগলো। তো সুন্দর আর কি চলতেছিল। এই যে এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ, আমার তো শখ আছে এই মসজিদে একদিন নামাজ পড়বো। তো ঈদের দিন ছিল, সন্ধ্যা হয়েছিল, তার নামাজ পড়তে পারলাম না আর কি, নামাজের সময় ছিল না। তো দেখে একটু video করে নিয়ে আসলাম আর কি। সুন্দর একটা মসজিদ, দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা মসজিদ, সবাই ছবি উঠাইতেছিল আশেপাশে এই আর কি। তো এই আমরা লাস্ট এখানে এই আর কি। তো মনে করেন যে গাড়ির জন্য ওয়েট করছিলাম আর কি, সাথে মসজিদরা ছিল আর কি, সামনে কাউন্টার, এই সবাই ছোট জায়গার ভিতরে একদম খোলামেলা জায়গার ভিতরে বাস কাউন্টার দিয়ে রাখছে আর কি। তো কি করা যে যাইতে হবে যখন সন্ধ্যা হয়ে যাইতেছে। তো এখানেই ছিল এই যে সামনে একটা, এই যে এখানেই বাস কাউন্টার যে সামনে, তো বাসে আসতেছে না, কি করবো, বাস পাই না পাই না। তো সবাই সন্দেহ হয়ে যাইতেছে, সবাই টেনশনে আছে আর কি, বাস না পেলে কিভাবে যাব। তো গাড়ি তো পাইনি, অনেক সন্ধ্যা হয়েছিল, তো সন্ধ্যার সময় তো আর video করতে পারি নাই, তার জন্য ইয়ে করতে পারি না আর কি। তো ওই দিন আমরা সবাই একটু হাইটা হাইটেই রাস্তাটা আগে দিলাম, তারপরে গাড়ি পাই নাই। তো কী করবো, না পাওয়ার কারণে পরে একটা রাত্রেবেলা প্রায় যেতে যেতে আমরা প্রায় 9টা পর্যন্ত অপেক্ষা করছি, গাড়ি পাই না।